মেয়ের মাসের প্রথম দিকে মেয়ের স্কুলে পরীক্ষা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। ছেলে ঘুম থেকে ওঠার পরই এই যে ব্রাশে পেস্ট ভরিয়ে দিয়েছি, ছেলে ব্রাশ করতেছে। আর আমার ছেলে ব্রাশ এখন করতে পারে আগের থেকে ভালোই। এখন দাঁতের মধ্যে ব্রাশটা সুন্দরভাবে ঘষে ঘষে ব্রাশ করে দেখি। ওর আপুর ব্রাশ করা দেখতে দেখতে ও এখন শিখে গিয়েছে। আর ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ছেলে মেয়েকে আগে রেডি করিয়ে দেওয়া হয়েছে। আর আমার ছেলে না জামা কাপড় পরিয়ে দেওয়ার পরে আয়না দেখতেছে বারবার, নাকি তার ভালো লাগতেছে নাকি এই জামাটা পরে, সেটাইও বলতেছে আমাকে। ছেলে মেয়েকে রেডি টেডি করিয়ে যদি খাবার খাওয়ানো হয় না, সেখন একটু তাও বাঁচা যায়। আর খাওয়াতে লেগে না অনেক দেরি লাগে, ছেলে মেয়ের মুখের ভাত শেষ হতে চায় না। যে জিনিসটাই সকালে খাওয়ায় মুখে অনেকক্ষণ ধরে চিবাতে থাকে, খেতে চায় না খুব সহজে। যে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে যে খাবে তা না, আটটা দশের দিকে বের হয়ে যায়। ওদের খাওয়াতে খাওয়াতেই আমার লেট হয়ে যায়, আর অনেক কথা বলতে হয় খাওয়ানোর সময়। সেজন্য একটু রেডি করিয়ে যদি খাওয়ানো যায় না, অনেক একটু আমার একটু সুবিধা হয়। আর এই যে ছেলে মেয়ের জন্য আজকে আমি ফ্রাইড রাইস করেছি, মানে ডিম দিয়ে, শুধু অন্য কিছু সবজি টবজি না, ভাত ভাজি সঙ্গে হচ্ছে আজকে শুধু ডিম টিম দিয়ে একটু ফ্রাইড রাইসের মতো ছেলে মেয়েকে করিয়ে যে খাবার খাওয়াই দিয়েছি। আর মেয়েকে চুল বাঁধতে দেওয়া হয়েছিল না, শুধু এই যে খাওয়ানোর পরে চুলটা বেঁধে দিয়েছি। তারপরে এই যে এখন ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাব। আর মেয়ের না মাসের প্রথম সপ্তাহে না মেয়ের পরীক্ষা হয়, মানে মাসে এক মাসে কি স্কুলে পড়ালো ওটা হিসেবেই একটা মাসে একটা পরীক্ষা হয়। ওটাই আজকে মাসের এই যে শুক্রবার, আজকে শনিবার, শনিবারে আজকে পরীক্ষা হবে। শনিবারে স্কুল ছুটি থাকে, কিন্তু এই মাসের এই যে প্রথম সপ্তাহে মেয়ের পরীক্ষা হয়। আর একটা প্রশ্ন দিয়ে দিয়েছে মেয়েকে, আসার সময় বলতেছি, আম্মু তুমি কি সবগুলো কমপ্লিট করে লিখতে পেরেছো? বলতেছে আম্মু হ্যাঁ, আমি সবগুলো সুন্দরভাবে লিখে দিয়েছি। আর এটা দিয়েছে এটা বাড়িতে লেখার জন্য, আমরা বুঝতে পারবো যে মেয়ে স্কুলে কি করেছে পরীক্ষাতে। বাসায় একটা প্রশ্ন দিয়ে দিয়েছে, ওটাই বাসায় আসার পর মেয়েকে লিখতে দিয়েছি। মেয়ে সুন্দরভাবে সবগুলো লিখেছে, বুঝতে পারতেছি মেয়ে সবগুলো এখানে লিখে আসছে, কিন্তু জানি না ওইখানে কি করে আসছে, ছোট মানুষ তো। কিন্তু বাসায় আসার পর দেখলাম ও একা একাই লিখছে সুন্দরভাবে। তারপর এই যে দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। দুপুরে আজকে আলু দিয়ে ইলিশ মাছ হাতে মাখিয়ে বসিয়ে দিব। রান্নাবান্না করতে তেমন একটা ভালো লাগতেছিল না, আজকে হাতে মাখিয়ে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিব। মাঝে মাঝে এমন মনে হয় যে রান্নাবান্না না করে, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে, ছেলে মেয়েকে তো খাওয়াতে হবে। আমি মেয়ে মানুষ, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতেই হতো। যতই অসুস্থ হয়ে যতই মন না চাক যে রান্নাবান্না করবো না, কিন্তু ছেলে মেয়ে হাজব্যান্ডের জন্য তো রান্নাবান্না করতেই হবে। কিন্তু আপনাদের ভাইয়া নেই, কী হয়েছে, ছেলে মেয়ের জন্য তো রান্না করে খাওয়াতে হবে। ঝটপট করে হাতে মাখিয়ে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি।
তরকারিটা হাতে মাখিয়ে বসিয়ে দেওয়ার পরই এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। এদিকে ভাত রান্নাটাও হবে, ওইদিকে তরকারি রান্নাটাও হয়ে যাবে, একসঙ্গে দুই রান্নাটাই হয়ে যাবে। এই যে মাছের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। একদম পুরপুরি করে ফেলেছি মাছের তরকারিটা। আর ইলিশ মাছ যে কোনো তরকারি দিয়ে রান্নাবান্না করলেই কিন্তু তরকারিটা মজা হয়, যেরকম সেরকম করে ইলিশ মাছ বিশেষ করে। রাতে ছেলে মেয়ে এই যে টিভি দেখতেছে, মেয়ে প্রাইভেট পড়ে আসার পরে খাওয়ার কথা বলতেছি, বলতেছে আমি একটু পরে খাই, একটু টিভি দেখিয়ে নেই, এটা বলতেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।